HIV AIDS আক্রান্ত মানেই যেন মৃত্যু। তেমন প্রতিষেধক আবিষ্কার না হওয়ায় কয়েক দশক ধরে কোটি মানুষের জীবন কেড়ে নিয়েছে ভাইরাসটি। তবে মরণ এই ব্যাধি থেকে মুক্তি দিতে এবার আশার আলো দেখিয়েছে যুক্তরাষ্ট্র। তৈরি হচ্ছে কার্যকর ওষুধ। বিশ্বের প্রথম এইচআইভি প্রতিরোধী ওষুধ ইএইচ-টুগো বা লেনাক্যাপাভির চলতি বছরের 18 জুন অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এই ওষুধ বছরে মাত্র দুবার ইনজেকশনের মাধ্যমে প্রায় শতভাগ সুরক্ষা দিতে পারে বলে জানিয়েছেন সেখানকার চিকিৎসকরা। ধারণা করা হচ্ছে এই যুগান্তকারী আবিষ্কার কোটি মানুষের জীবন বাঁচাতে পারবে। এর নির্মাতা প্রতিষ্ঠান গিলিয়াড সায়েন্সেস ইতোমধ্যে যুক্তরাষ্ট্র সহ বিশ্বব্যাপী ওষুধটি সাশ্রয়ী মূল্যে পৌঁছে দিতে কাজ শুরু করেছে। ইতোমধ্যে ইনজেকশন স্বল্প মূল্যে উৎপাদন ও সরবরাহ করতে প্রতিষ্ঠানটি ৬টি জেনেরিক ওষুধ প্রস্তুতকারকের সঙ্গে রয়্যালটিমুক্ত লাইসেন্স চুক্তিও করেছে। গিলিয়াডের চেয়ারম্যান ও সিইও ড্যানিয়েল ওডে জানান, ক্লিনিক্যাল স্টাডিতে এর ফলাফল চমকপ্রদ। এছাড়া ক্যাপসিড ইনহিবিটর নামে পরিচিত এফডিএ অনুমোদিত ওষুধ লেনাক্যাপাভির বর্তমানে বছরে গড়ে ১৩ লাখ মানুষের মধ্যে সংক্রমণ ঘটানো এইচআইভি ভাইরাস প্রতিরোধে প্রায় ১০০% কার্যকর বলে প্রমাণিত। ২০২৪ সালে বিজ্ঞান বিষয়ক সাময়িকী সায়েন্স এই ওষুধকে বছরের যুগান্তকারী আবিষ্কার হিসেবে ঘোষণা করে। Medical post, Dhaka.